ইয়েস, উইন, টাইগার্স বাহিনী উইন। নেদারল্যান্ডকে হারিয়ে দিল 25 রানে। নেদারল্যান্ডকে হারিয়ে সুপার এইটে উঠে গেল বাংলাদেশ টাইগার্স বাহিনী। আমি সকালবেলা আগেই বলছিলাম বাংলাদেশ আজকে জিতবে, নেদারল্যান্ডকে হারিয়ে দেবে। নেদারল্যান্ড আমাদের কাছে আহামরি না, একটা বাচ্চা, মাত্র বাচ্চা। এই নেদারল্যান্ডকে হারিয়ে আমরা এখন বর্তমানে সুপার এইটে উঠে গেলাম। চমৎকার লেভেলের পারফরমেন্স করছে আমাদের সাকিব ভাই। যারা ট্রোল করছিল সাকিব নিয়ে, তাদের আজকে খুঁজে পাওয়া যাবে না অনলাইনে। বিশেষ করে সাকিব আর আছে হ্যাটার্সদের খুঁজে পাওয়া যাবে না আজকে। সেই লেভেলে একটা খেলা হয়েছে। আমাদের নাজমুল হোসেন শান্ত লট ওরফে লট ক্যাপ্টেন, ও জীবনে ফর্মে ফিরবে না, ও রান পাইবে না, ও ব্যাটে রান, ছোট দলের বিপক্ষে রান পাইবে না। আমাদের তানজিদ হাসান তামিম 46 বলে 35, সরি 26 বলে 35 রানে একটা ইনিংস খেলছে, ভালো খেলছে। যাই হোক, নাজমুল হোসেন শান্তি আপা 3 বলে 1 রান, লিটন কুমার ঘাস 2 বলে 1 রান, তারপর সাকিব আল হাসান 46 বলে 64 রান। আমাদের আজকে মানে বিশেষ করে আজকে সাকিব আল হাসানের অভিনন্দন, আজকে ফর্মে ফিরছে এবং ম্যাচটা জিততে গেছে। সাকিব আল হাসান যেদিন ফর্মে ফিরে এই দিন ম্যাচটা জিতে 100%, 100 100 100 100। তারপর তাওহিদ হৃদয় 15 বলে 9 রান, আজকে মামায় রান করতে পারলো না। মাহমুদুল্লাহ রিয়াদ 21 বলে 25 রান, যাক চমৎকার লেভেলে রান করছে। জাকির আলী 7 বলে 14 রান, যাক ভালো করছে আজকে। টুকটাক সবাই মোটামুটি ভালো করছে, খালি একমাত্র লট নাজমুল হোসেন শান্ত লট লিটন কুমার ঘাস ভালো পারফরমেন্স করতে পারে নাই আজকে। আমাদের যেরকম বোলিং, সেরকম ব্যাটিং, সেরকম ফিল্ডিং, সব ডিপার্টমেন্ট থেকে আমাদের ভালো করছে আজকে ব্যাটসম্যানরা বা আমাদের প্লেয়াররা। সেই লেভেলের একটা খেলা হয়েছে। আমি আগেই বলছিলাম বাংলাদেশ জিতবে, উইন, লাস্ট ফিনিশিং উইন। যারা বলছিল বাংলাদেশকে নেদারল্যান্ডের সাথে হায়ারে তারপর সুপার এইটে উঠতে পারবে না, সুপার এইটে বাংলাদেশ উঠতে পারবে না, আজকে হেরে বাদ পড়ে যাবে, তাদের কাছে আজকে 10 বালতি সমবেদনা। বাংলাদেশ অবশেষে জিততে গেল, নেদারল্যান্ডকে হারিয়ে দিল। সেই লেভেলে একটা খেলা হয়েছে রে ভাই আজকে। আমরা নিতে পারি না, আমরা 120 রান চেঞ্জ করতে পারি না, আমরা 20 ওভার 160 রান নিয়ে যাই। এখন বুঝেন কোন লেভেলে খেলা খেলছে বাংলাদেশ। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, এরকম একটা জয় আমরা চেয়েছিলাম, বিশ্ববাসীকে দেখাই দিলাম। ইনশাআল্লাহ আমরা সেমিফাইনাল খেলবো, ইনশাআল্লাহ আমরা সেমিফাইনাল খেলবো। এই বাংলাদেশ টাইগার্স নিয়ে, এই প্লেয়ারদের নিয়ে আমরা সেমিফাইনাল খেলবো। বলার ভাষা নাই, আজকে জিততে গেলাম। যাই হোক, ইন্ডিয়ার দাদাদের মুখ চুপ করে দিলাম, এই হ্যাটার্সদের চুপ করে দিলাম, মুখ বন্ধ করে দিলাম। ইনশাল্লাহ বাংলাদেশ উইন। আজকে বাংলাদেশ হারলে মান সম্মান থাকতো না, মান সম্মান বাঁচানোর জন্য অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, বিশেষ করে নাজমুল হোসেন শান্তকে। আমার হিসাব নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থেকে সরাই দিয়ে তাকে দল থেকে বাদ দেওয়া উচিত। লিটন কুমার দাসকে দলে নাও মানে একদম বাদ দেওয়া উচিত। আজকে কিপিংটা ভালো করছে লিটন কুমার দাস, কিপিংটা ভালো করছে, বিশেষ করে রিশাদ হোসেন সেই লেভেলের বল রে ভাই, রিশাদ হোসেন সেই লেভেলের বল। মোস্তাফিজুর রহমান কাকে থুয়ে কাকে বাদ দিবেন আপনি, সবাই আজকে পারফরমেন্স করছে।
<laughs> দাদাদের আজকে মন খারাপ, বাংলাদেশে হার দেখতে চাইছিল, টিভির সামনে বসে আছিল। লাস্ট ফিনিশিং বাংলাদেশ জিততে গেল, নেদারল্যান্ডকে 25 রানে হারিয়ে আমরা এখন সুপার এইটে উঠে গেলাম অলরেডি। খেলা হবে, সমস্যা নেই, দাদাদের সাথে সুপার এইটে দেখা হবে আবারও, নো টেনশন। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, দেখাই দিছো তোমরা, তোমরা সেমিফাইনালে খেলার যোগ্য দল, তোমরা সেমিফাইনাল খেলার যোগ্য দল। বিশেষ করে আমাদের দু তিনটা প্লেয়ার ছাড়া আর সবাই ফর্মে আছে। দাদাদের আজকে মন খারাপ।